কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে গাড়িটা দেখতেছেন, পিকআপ, ছোট্ট পিকআপটা, সেই পিকআপটা নষ্ট হয়ে গেছে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হয়েছে। তো এই যে এক ছেলে যাইতাছে আমার দিকে তাকায় তাকায়, ওই যে লুঙ্গি পরা। যাই হোক, বাদ দিলাম, সেই কথা নাই বললাম। পরে হইলো 1 থেকে 1.5 ঘন্টা আমি এখানে দেখলাম আর কি যে পিকআপটা দাঁড়ায় রয়েছে। তা আমি ভাবছি যে এমনিতেই, পরে দেখতেছি যে ওই যে একটা ইট দেওয়া চাকার নিচে, গাড়িটা নষ্ট হয়ে গেছে। তো এই যে আমাদের বাসার রাস্তা, আমাদের বাসার থেকে নাইমেই আমরা এইখানেই আমার বাস আসলে, মানে আমি যে গাড়িতে বাড়িতে যাই, সেই গাড়ি এইখানে থামলে পরে আমি বাড়িতে যাই। আবার যখন নামি, তখন ওপারে নামি, নামলে আমি খালি রাস্তাটা পার হয়ে আমি বাড়িতে আইসা পড়ি। তো এখন যে গাড়িটা নষ্ট হইলো এই মাঝ রাস্তায়, বলেন, এই গাড়িটা যে নষ্ট হইলো, সেই গাড়িটা কিভাবে ঠিক করব আর কিভাবে নিয়ে যাইবো এইখান থেকে? এখন যদি এই গাড়িটার জন্য অন্য গাড়ি জাম বাজে, তাহলে তো বিশাল জাম বাজে যাবো এখানে। আর এখানে জাম বাইজেই যাবো, একটু পরে দেখেন কি পরিমাণের জাম বাজে। আর আমি শুনছি নাকি যে রাস্তাঘাটে যদি এক গাড়ির জন্য অন্য গাড়ি না যাইতে পারে, তাহলে নাকি পুলিশরা আইসা রেকার দিয়ে গাড়ি নিয়ে যায়। কতটা সত্য কতটা মিথ্যা আমি জানি না, কিন্তু আমি এটা শুনছি একজনের মুখে। তা এখন যদি এই কথাটা সত্য হয়ে যায়, তাহলে তো এই বেচারার গাড়িটা পুলিশে ধরে নিয়ে যাবো। আসলে এরকম মধ্য রাস্তায় গাড়ি নষ্ট হয় যাদের, তারাই বুঝতে পারে কতটা পরিমাণে কষ্ট লাগে তাদের আর কতটা পরিমাণে প্যারা এই জিনিসটা। না মেকার আইতে পারবো এই জায়গাতে। ওই লোকটা ফোন দিতেছে, আমি দেখাইতে পারতেছি না, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। ওই যে দেখতেছেন, লোকে ভিতরে বইসা ফোন টিপতেছে, মানে কাউরে ফোন দেওয়ার জন্য, যেন গাড়িটা ঠিক করে দিয়ে যায়। কিন্তু বেচারা কি করবো, এখানে বইসা থাইকা ছাড়া আর কিচ্ছু করতে পারবো না। আরেকটা লোক আসছে এখানে, একটা মুরব্বী চাচা এসে কি জানি বলতেছে। যাই হোক, গাড়িটা ঠিক করার কোনো ব্যাপারে হয়তো বা কোনো কথা বলতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, সবাই একটু সতর্কভাবে থাকবেন, কারণ এইভাবে গাড়ি নষ্ট হইলে অনেক রিস্ক রাস্তাঘাটে। আর গাড়ি সবসময় দেখে শুইনা তারপরে গাড়ি চালাইবেন। আগে দেখে নেবেন গাড়িটা ভালো না মন্দ, তারপরে গাড়িটা চালাইবেন। যারা ড্রাইভার আছেন আর কি, আমার ঘরেও ড্রাইভার, মানে আমার স্বামীও ড্রাইভার, তো তাকেও আমি উদ্দেশ্য করে বলি, সবাই গাড়ি সাবধানে চালাইবেন, সাবধানে দেখবেন।